আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে কিছু ভিডিও দেখতে পাচ্ছেন, যে ভিডিওগুলো দেখার পর আপনি আপনার নিজের চোখকে কিছুতে বিশ্বাস করতে পারবেন না, কারণ এই ভিডিওগুলো তৈরি করা হয়েছে শুধুমাত্র ছবি থেকে, ইমেজ থেকে। আপনি আপনার নিজের ছবির সাথে আপনি যে কোনো মেয়ে মানুষের ছবি যদি এক ফ্রেমে অ্যাড করে এই এআই ওয়েবসাইটটিতে আপলোড করে দেন, ওয়েবসাইটটি আপনাকে এই ধরনের ভিডিও তৈরি করে দিবে। বর্তমানে টিকটকে এই ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল, টিকটকের ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ভিডিওগুলো টিকটকে ছাড়লেই ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। তো আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এআই এর সাহায্যে এই ধরনের ভিডিও তৈরি করবেন আপনাদের নিজের ছবি দিয়ে। আপনি শুধু এক ফ্রেমে অ্যাড করে ছবিটি আপলোড করে দিবেন, ছবিটি হয়ে যাবে ভিডিও। তো ভিউয়ার, যদিও এ ধরনের ভিডিওগুলো তৈরি করা একটু কঠিন, তো আমি একদম সহজ করে আপনাদের দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা কোনো ঝামেলা ছাড়া এই ধরনের ভিডিওগুলো খুব সহজে তৈরি করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল প্রসেসটি দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার, ছবি দিয়ে এআই এর সাহায্যে এ ধরনের ভিডিওগুলো তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি যেই ছবিগুলো দিয়ে এ ধরনের ভিডিও তৈরি করবেন সেই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড নেই, রিমুভ করা, ট্রান্সপারেন্ট আকারে রিমুভ করা, মানে কোনো ব্যাকগ্রাউন্ড থাকা চলবে না, জাস্ট শুধু ছবিটি থাকবে। আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন, তাহলে খুব সহজে যে কোনো ব্যাকগ্রাউন্ডের উপরে আপনি এই ছবিটা বসাতে পারবেন। ওকে, তারপরে আপনাকে এরকম ছবি দুটো এক ফ্রেমে অ্যাড করতে হবে একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে। তো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। আপনারা ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পর এখানে আপনারা রিমুভ ডট বিজি লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনারা একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ইমেজটি সিলেক্ট করে দিবেন। ইমেজটি সিলেক্ট করার পরে উপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করা মাত্রই আপনার এই ইমেজটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন ইমেজটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। রিমুভ হওয়ার পরে আপনারা জাস্ট এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। ওকে, ইমেজটি ডাউনলোড হয়ে গেল। ওকে, তো এভাবে আপনারা দুটি ইমেজেরই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। ওকে, রিমুভ করার পরে এখন আপনাকে এই দুটি ইমেজ একটি ফ্রেমে অ্যাড করতে হবে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে। তো এটি করার জন্য আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন চাইলেও ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ফটো এডিট অ্যাপ্লিকেশন। তো আমি আপনাদেরকে সরাসরি ক্রোম থেকে দেখাবো, কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করব না। তো আপনারা চলে যাবেন ক্রোমে। ক্রোমে যাওয়ার পর এখানে আপনারা ক্যানভা ডট কম লিখে সার্চ করবেন। ওকে, ক্যানভা ডট কম লিখে সার্চ করলে আপনাদের সামনে ক্যানভা সাইটটি ওপেন হবে। তো আপনাকে ফার্স্ট এড আপনার জিমেল আইডি দিয়ে এটি সাইন আপ করে নিতে হবে। তো আমার অলরেডি সাইন আপ করা আছে। তো আপনারা যেটি করবেন, এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস, জাস্ট প্লাসে ক্লিক করবেন। ওকে, প্লাসে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাস্টম সাইজ, এই কাস্টম সাইজে ক্লিক করবেন।
ওকে, কাস্টম সাইজে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ওপেন হবে। তো এখানে আপনাদেরকে সাইজ দিতে হবে, আপনি কত সাইজে ইমেজটি ক্রিয়েট করবেন। তো যেহেতু আপনি টিকটকের জন্য তৈরি করবেন সেই কারণে আপনাকে এখানে টিকটকের সাইজ দিতে হবে, এক হাজার আশি বাই উনিশশো বিশ সাইজ দিতে হবে। এখানে আপনারা দিবেন এক হাজার আশি, তারপরে দিবেন উনিশশো বিশ। দেওয়ার পরে এই ক্রিয়েট ডিজাইনে ক্লিক করবেন, ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করবেন সাইজটি দেওয়ার পরে। ওকে, আপনার ভিডিও সুন্দর একটি সাইজ ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনারা নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, একটু স্লাইড করে সাইডে চলে যাবেন। যার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, আপনারা একটি ব্যাকগ্রাউন্ড দিবেন, এখানে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে আপনাদের সামনে অসংখ্য ব্যাকগ্রাউন্ড শো করবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। আপনি সার্চ করে আরও সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড খুঁজে নিতে পারবেন। ওকে, ব্যাকগ্রাউন্ড দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটি করতে হবে, আপনারা নিচে দেখতে পারবেন আপলোড লেখা, এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা আপলোড লেখা, এই আপলোড লেখাতে ক্লিক করতে হবে। এই আপলোডে ক্লিক করতে হবে। আপলোডে ক্লিক করার পর আপনাদের সেই ইমেজ দুটি আপলোড করে দিতে হবে, যে ইমেজ দুটির আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন। তো ইমেজ আপলোড করার জন্য আপলোডে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবারও আপলোড লেখা, এখানে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর এরকম ওপেন হবে। দেন আবারও আপনারা এখানে ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পর আপনার সামনে এরকম আপনার মিডিয়া ওপেন হবে। তো এখান থেকে আপনি আপনার মিডিয়া সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ইমেজগুলো সিলেক্ট করে দিবেন। ওকে, তো আমি ইমেজটি সিলেক্ট করে দিলাম। ইমেজটি সিলেক্ট করার পরে এরকম আপলোড হবে। তো ইমেজটি এভাবে ক্লিক করে আপনারা এই এখানে নিয়ে চলে আসবেন। এভাবে আপনি এটা এডিট করবেন, যেভাবে আপনি এডিট করলে ভালো দেখায়, আপনার ভিডিওটি সুন্দরভাবে ক্রিয়েট হতে পারে, সেভাবে আপনারা এভাবে বসিয়ে দিবেন। এভাবে আপনারা দুটি ইমেজে নিয়ে চলে আসবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড দিলাম এবং সুন্দরভাবে ইমেজ দুটি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আপনারা ইমেজটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটি অ্যারো, অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এরকম ওপেন হবে। দেন আপনারা ডাউনলোড লেখাতে ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। দেন আরেকবার আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ইমেজটি ডাউনলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ইমেজটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। ওকে, ইমেজটি ডাউনলোড কমপ্লিট হওয়ার পর ভিউয়ার্স এখন আপনাকে যেটি করতে হবে, আপনারা ক্রোমে যাবেন। ওকে, ক্রোমে যাওয়ার পর এখানে আপনারা luma ai লিখে সার্চ করবেন। জাস্ট আপনারা লিখবেন luma A I, L U M A A I, luma A I লিখে সার্চ করবেন। luma ai লিখে সার্চ করলে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। তো এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। ওকে, ওয়েবসাইটটিতে প্রবেশ করলে আপনার সামনে এরকম ওপেন হবে। তো অবশ্যই আপনাকে সাইন আপ করে নিতে হবে আপনার জিমেল আইডি দিয়ে। আমার অলরেডি সাইন আপ করা আছে। তো আপনারা যেটি করবেন, সাইন আপ করার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ট্রাই নাও, এখানে ক্লিক করবেন। তো আপনাকে এখন যেটি করতে হবে, আপনার সেই ফটোটি এখানে আপলোড করতে হবে। এখানে ক্লিক করতে হবে। যেই ফটোটি আপনি ক্যানভা থেকে এডিট করেছেন, মানে দুটি ফটো একটি ফ্রেমে অ্যাড করছেন, সেই ফটোটি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারি এরকম ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ফটোটি এভাবে অ্যাড করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন ফটোটি অ্যাড হয়ে গেল। তো অ্যাড হওয়ার পরে এখন ভিডিও ক্রিয়েট করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যারো, জাস্ট অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলে আপনার ভিডিওটি ক্রিয়েট স্টার্ট হয়ে যাবে। তো আমি ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আবার ভিডিওটি ক্রিয়েট হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্রিয়েট হচ্ছে। তো আপনার এই ভিডিওটি ক্রিয়েট হতে একটু সময় লাগবে, এটি সর্বোচ্চ এক ঘন্টাও নিতে পারে অথবা দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিটও লাগতে পারে। এটা ডিপেন্ড করবে আপনার ইন্টারনেট স্পিডের উপর। ওকে, আপনার ভিডিওটি ক্রিয়েট কমপ্লিট হয়ে গেলে এরকম আপনি ডাউনলোড অপশন পাবেন। আপনারা এরকম ডাউনলোড অপশন পাবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে সরাসরি গ্যালারিতে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে যে ভিডিওগুলো তৈরি করেছিলাম সেই ভিডিও দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি দেখালাম কিভাবে আপনারা ai ওয়েবসাইটের সাহায্যে নিজের ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করবেন। একটি রিকোয়েস্ট রইল, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও যাতে আপনাদের মাঝে আমি পৌঁছে দিতে পারি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।